আমি এখন আছি ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠের সামনে। আপনাদিকে স্কুল দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি এই যে স্কুলের সেই গেট, মেন গেট। ছাত্রছাত্রীরা সব আসছে, দেখতেই পাচ্ছেন। সামনে একটি গুমটি দোকান আছে, ছেলেরা কিছু খাবার দাবার কিনছে। আচ্ছা, এখন আমি ঢুকবো গেটেতে। গেটে আমাদের দারোয়ান আছে। এখন এই যে গেটে যিনি গেটের দায়িত্বে আছেন স্কুলের, এই যে দেখছেন, খুব যত্ন সহকারে একদম নিষ্ঠাভাবে উনি গেটে থাকেন, দায়িত্বশীল মানুষ উনি। দেখতে পাচ্ছেন এই দাদাকে দেখুন, ইনি গেটের দায়িত্বে আছেন। এখন এই যে স্কুল বসেনি এখন, আমি ভাবলাম না আমার বন্ধুদিকে একটু দেখাতে হবে, কারণ আমি দেখিয়েছিলাম একদিন যে স্কুলটা দেখিয়েছিলাম স্কুল, কিন্তু আজকে দেখাচ্ছি ছাত্রছাত্রীরা সাইকেল গ্যারেজ। এখানে সাইকেল গ্যারেজ পরে হবে, এখন এখানে ভিতরেই গ্যারেজ <coughs> সাইকেল রাখা আছে, ছাত্রছাত্রীরা আসছে। ঠিক আছে বাবু, এই যে ও বাবু শোনো শোনো, এই যে কোন ক্লাসে পড়ো তোমরা? কোন ক্লাসে তোমরা? ফাইভে পড়ো, আর তুমি সিক্সে, তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কটায় বসবে স্কুল? এগারোটা। আচ্ছা, ম্যাডামরাই ঢুকছেন, দেখতেই পাচ্ছেন সেই দিঘি, সেই স্কুল, ছাত্রছাত্রীরা সব ঢুকছে, ওই যে দেখতেই পাচ্ছেন ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠ, বহু পুরনো স্কুল, দেখতেই পাচ্ছেন। আবার আবার অন্য দিন আসবো, টিফিনের সময় আসবো, তারপর দেখাবো। নমস্কার, দেখতে থাকুন Utpal Vlog.